আমরা এসেছি আল কোরআন শুনতে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এ সমাজ নির্মাণে কোরআনের যে ভূমিকায়, কোরআন নিয়ে যারা কথা বলে, কোরআনকে গাইড বুক হিসেবে দুনিয়ায় মানতে চায়, আমরা দেখেছি বিগত সালে এখনো পর্যন্ত যারা নাস্তিকবাদী রয়েছে তারা কিন্তু কোরআনের আলোচনা শুনলেই পরে গা ছিটকে ওঠে, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই কোরআনুল কারীম কারোর বাপ দাদার পৈতৃক সম্পত্তি নয়, গোটা মানব জাতির জন্য হেদায়েতের কিতাব একমাত্র আল কোরআন, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের আলোচনা আগেও ছিল, এখনো হবে। আমরা বলতে চাই কোরআন নিয়ে যারা মাতামাতি করবে, কোরআন প্রিয় যারা বক্তব্য দেবে, এই সোনার বাংলাদেশ 95 বছর বাংলাদেশে যারা নাস্তিকবাদী করবে, আমরা বলতে চাই তিতুবারের হবার সাথে করে তাদেরকে পিটায় ঠান্ডা করা হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই কোরআন হিদায়াত একমাত্র গোটা মানব জাতির জন্য এসেছে, কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম থেকে সূরাতুল হুজরাতের 15 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো অল্প কিছুক্ষণ সময় আপনাদের সম্মুখে কথা বলবো, রাজি আছি ইনশাআল্লাহ শুনতে? সকলে বলি ইনশাআল্লাহ। মুমিন হতে গেলে কিছু বৈশিষ্ট্য লাগে কি লাগে না? কথা বলেন একটু। অবশ্যই লাগে। আমরা মুসলমান দুনিয়ার জিন্দেগিতে আমরা ঘুরি, মানুষের তৈরি করা মতবাদ নিয়ে চলতে চাই। আমরা যদি মানুষের তৈরি করা মতবাদ নিয়ে আমরা চলতে থাকি, মুমিন কখনো আমরা হতে। এই জন্য আমাদের কি করা উচিত? আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হওয়ার জন্য যেই শর্তগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে গোটা জাতির জন্য ছেড়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আর জোরে চিল্লায় বলি আল্লাহু আকবার। কোরআন শুনতে যাদের কি মজা লাগে, এই কোরআন ঈমান বৃদ্ধি করে কোথায় নিয়ে যাবেন একটু জোরে চিল্লায় বলি জান্নাতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হতে গেলে কিছু শর্ত আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য রেখে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, প্রকৃত মুমিন তোই তারা যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনার পরে আর কোনো সন্দেহ পোষণ করে না। কথা বলেন ঠিক কিনা? আমরা দুনিয়ার জিন্দেগিতে দেখেছি কোরআনের কথা যখন বলা হয় কিছু একদল ব্যক্তিকে মুখ হনুমানের মতো হুক করে ওঠে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথা মানতে চায় না, কারণ কোরআনের কথা মানলেই পরে তাদের বাপ দাদার 14 গোষ্ঠীর স্বার্থ পড়ে, কথা বলেন ঠিক কিনা? কোরআন মানতে গেলে দেখা যায় যে তাদের দুনিয়ার জিন্দেগিতে অবৈধ ব্যবসা রয়েছে, এই ব্যবসার বিরোধী চলে যায় কোরআন, কথা বলেন ঠিক কিনা? সুদ ঘুষের বিরুদ্ধে চলে যায়। এই জন্য তারা কোরআনকে মানতে চায় না, কোরআনের আইনকে এই বাংলাদেশে প্রতিষ্ঠা হোক তারাও চায় না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কখনো কোনোদিন তারা কি করবে না, আল্লাহ এবং রাসূলের প্রতি যখন ঈমান আনবে সন্দেহ পোষণ করবে না, একমাত্র ইস্তেকামাত থাকবে সেই মহান রব্বুল আলামিনের কাছে, এবং নিজেদের জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে। এরাই তাদের ঈমানের দাবিতে সত্যবাদী বলে দিয়েছেন কে? আর জোরে চিল্লায় বলে কে? সেই মহান রব্বুল আলামিন যা বলেছেন আমাদেরকে সেটা মানতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য খামখেয়ালি কোনো কথা বললে হবে না। কোরআন যেই নির্দেশনা আমাদের জন্য দিয়েছেন, যেই পথ দেখিয়েছেন সেই পথটাকে মানতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা খামখেয়ালি চলি, নিজের স্বার্থের জন্য 1 বিঘা জমি রয়েছে আর 2 বিঘা জমি কিনবো কিভাবে অবৈধভাবে, এই কাজটা আমরা দেখি, কথা বলেন ঠিক কিনা? আবার আমরা দেখি লাইনে 5টা গাড়ি রয়েছে, আরো 5টা বানাতে হবে। এই 5টা গাড়ি এবং অন্যান্য সম্পদ বানানোর জন্য যদি অবৈধ কাজ করতে হয় তাও করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি ইমানদার হয়েছেন, ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন যে তারা সন্দেহ পোষণ করবে না, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়ে তার জান্নাতের ভিতরে নিয়ে যাবেন। সাহাবায়ে কেরাম কেমন করে তারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন, কেমন করে তারা অগ্নি শিখার উপর দাঁড়িয়েও ইমানটাকে বাঁচিয়ে রেখেছে, ইমানটাকে দেয় নাই, ইমানটাকে আল্লাহর জন্য রেখে দিয়েছেন। আল্লাহ ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে একমাত্র তারা ইস্তিকামত থেকেছেন, আল্লাহর উপর ভরসা করেছেন। আপনি যদি আজ দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর উপর ভরসা করতে পারেন, বিপদ আসবে, মুসিবত আসবে, জেল জরিমানা হতে পারে, মুমিন কখনো কোনোদিন নাস্তিকদের মাঝে তাদের মাথাকে নোয়ায় না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা এই সুন্দর পৃথিবীতে এসেছি। এত সুন্দর পৃথিবীর মুখ আমরা দেখেছি, কত সুন্দর নিয়ামত যেই মহান রব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য দিয়েছেন, সেই নিয়ামতটা যে খেয়ে যদি সেই আল্লাহর ইবাদত বন্দেগী যদি আমরা করতে পারতাম, অবশ্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সুন্দর জান্নাত আমাদের জন্য বরাদ্দ করতে পারতেন। কিন্তু আমরা মুসলমান ঈমানকে বাদ দিয়ে দুনিয়ার স্বার্থের জন্য আমরা চলি, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম কেমন করে রাসূলের প্রতি ঈমান এনেছেন। ঈমানটাকে বড় দামি, একটা শক্ত, একটা সুন্দর সুন্দর একটি ঈমান। এই ঈমানটাকে যদি আপনি গচ্ছিত রাখতে পারেন, আপনি পাক্কা মুমিন। সাহাবায়ে কেরাম একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম তার সাদ বিন রাবিয়া। তিনি মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে মক্কায় আসলেন। এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মক্কা থেকে মদিনায় নিয়ে যাব, মেহেরবানি করে একটা মুহূর্তের জন্য আমি সাহাবী আপনার সাদ বিন রাবিয়া, আমি সাদ বিন রাবিয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এই মক্কা থেকে মদিনায় নিয়ে যাব, মেহেরবানি করে আমার সাথে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি তো একা যেতে পারবো না, হুকুম ব্যতীত আমি এখান থেকে এক পা পর্যন্ত পারবো না। আমার চাচা আবু তালেবকে একটা হুকুম নিতে হবে, তার কাছে একটা হুকুম নেওয়ার পরে আমি মক্কা থেকে মদিনায় তোমার সাথে যাব। তখন চাচাকে ডাকা হলো, আবু তালেবকে ডাকা হলো। আবু তালেব যখন আসলেন তখন সাহাবী বললেন, ও চাচা, আমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে এসেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে এসেছি, মেহেরবানি করে আপনি একটু হুকুম দেন। তিনি বললেন যে যেভাবে মুহাম্মদকে নিয়ে যাবা সেভাবেই যদি তোমরা নিয়ে যেতে পারো অবশ্যই আমি দিতে পারি। সেদিন সাদ বিন রাবিয়া বলেছিল, আমার গায়ে রক্ত থাকতে, জীবন থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে এক ফোঁটা আঘাত আনতে দেব না। আল্লাহু আকবার। এই কথা যখন বললেন, বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় নিয়ে যাওয়া হলো। এমন তো সময় কয়েকদিন পরে যুদ্ধের দামামা বেজে উঠল, বদর যুদ্ধ শুরু হতে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তার সাথে সাদ বিন রাবিয়া আসলেন। আসার পরে তারা বদর যুদ্ধে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধে যখন গেলেন, সাদ বিন রাবিয়াও থাকলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরাশায়ী করলেন কয়েকজন কাফির। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য কয়েকজন সাহাবীর সম্মুখে আসলেন, শুধুমাত্র তালহার গায়ে একটা নয় দুইটা নয় 80টা তীর বিদ্ধ হয়ে গেল। অন্যান্য সাহাবী তারা ঘিরে রাখলেন, ডান পাশে সাদ বিন রাবিয়া থাকলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমার প্রাণের সাহাবী সাদ বিন রাবিয়াকে তো আমার চোখের সম্মুখে দেখতে পাচ্ছি না, মেহেরবানি করে আমার কলিজার টুকরা সাহাবীকে আমার সম্মুখে নিয়ে আসো। সাদ বিন রাবিয়াকে খোঁজা হলো, একটা মুহূর্তের জন্য তাকে পাওয়া গেল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানি হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার সাহাবী পাঠিয়ে দেওয়া হলো, যাও চলে যাও তোমরা সাদ বিন রাবিয়াকে নিয়ে এসো। তারা চলে গেল মরুর প্রান্তরে, দেখতেন যে একজন যুবক হাত নাড়া দিচ্ছেন। এমত সময় সাহাবীরা দৌড়িয়ে চলে গেলেন, গিয়ে দেখলেন যে আর কেউ নয়, সাদ বিন রাবিয়া। সাদ বিন রাবিয়া একজন সাহাবীকে ডাক দিয়ে বললেন যে তোমার কানটা আমার বুকের কাছে নাও। যখন নিলেন, সাদ বিন রাবিয়া বলল, ও সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমি মেহেরবানি করে চাচা আবু তালেবকে একটা মুহূর্তের জন্য বলে দিও, আমি যখন ঈমান এনেছি রাসূলকে সম্মুখে নিয়ে এসেছি, আমার কাছে ঈমান থাকতে, আমার কাছে ঈমান থাকতে, জীবন থাকতে রাসূলের গায়ে একটা মুহূর্তের জন্য আঘাত হানতে দেয় না। আল্লাহু আকবার। তাহলে দেখেন যারা ঈমান এনেছে অগ্নি শিকার উপর তারা জীবনটা দিয়েছেন। ইরানের দিকে আপনারা তাকান, পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলো মুখে কুলুপ দেওয়ার পরেও ইরান ফুসলে উঠেছিল, আর ওই ইরানের ফুসলে ওঠাতে ইসরায়েল আমেরিকার দস্ত দাউসগুলো থরথর করে কেঁপেছিল। কথা বলেন ঠিক কিনা? আজও পর্যন্ত যদি আমরা এই বাংলার জমিনে যদি আমরা একটা মুহূর্তের জন্য ফুসলে উঠি, তেজস্বীভাবে যদি আমরা জাগ্রত হতে পারি, তাহলে মুসলমান আর কখনো কোনোদিন নাস্তিক মুরতাদ কোরআন দিয়ে আল্লাহ দিয়ে বাজে মন্তব্য করার সাহস কোনোদিন পাবে না। কথা বলেন ঠিক কিনা?